বাজারে এখন খুব কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, আর এই টমেটো কিনে এনেই আপনারা খুব সহজেই বাড়িতেই টমেটো সসটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। কারণ সামনেই রমজান মাস চলে এসেছে, আর রমজান মাসে আমাদের অনেক ভাজা পোড়া খেতে হয়। আর এই ভাজা পোড়ার সাথে টমেটো সস হলে ভাজা পোড়ার স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তাই আজকে আমি আপনাদের সাথে খুব সহজেই বাড়িতে কীভাবে সসটা বানিয়ে নিতে পারবেন, তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি টমেটো, এখানে 3 কেজি পরিমাণ টমেটো আছে। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে এখন পানিটা আমি মুছে নিয়েছি। এখন আমি পিস করে কেটে নিব প্রত্যেকটা টমেটোকে। তো এই মাথার অংশটা আমি ফেলে দিব, শক্ত অংশটা। তো ফেলে দিয়ে এখন আমি পিস পিস করে সবগুলি টমেটোই কেটে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এভাবে কেটে নিচ্ছি। তো খুব সহজে আপনারা বাসায় এভাবে টমেটোটা বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চাদের তো অনেক পছন্দ হবে। আর বাজার থেকে বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। এখানে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি পিস করে। আর এখানে আমি 2 টুকরো আদা কেটে দিয়ে দিলাম। আর এখানে কিছু রসুন, আর এখানে আমি 1 টুকরো বিট সুন্দর কালারের জন্য আমি কেটে দিলাম। আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন পেঁয়াজ, আমি 2টা পেঁয়াজকেও আমি কুচি করে দিয়েছি, আর 2টা দারচিনি এবং একটা তেজপাতা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এটাকে সিদ্ধ করে নিব, যাতে তলায় লেগে না যায় সেজন্য আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। টমেটো থেকেও অনেক পানি উঠবে, তারপর আমি একটু দিয়ে নিলাম। আমার টমেটো সিদ্ধটা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নিব। তো আমি এখন ব্লেন্ডার জারে টমেটোগুলি আমি দুইবারে পেস্ট করে নিব। তো আমি এখন একটা জালির সাহায্যে আমি একটু ছেঁকে নিচ্ছি, কারণ টমেটো তো অনেক, জানেন, অনেক পরিমাণেই থাকে। তো ওগুলিকে আমি একটু চেলে নিব। তো দেখতেই পাচ্ছেন কতগুলি বেরিয়েছে। তো আমি শুধু পিউরিটা নিয়েছি টমেটোর। তো আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি সবগুলিকে। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো একটু তেঁতুলের কাঠ দিয়ে দিলাম। এখানে আমি একটু পানি দিয়ে, অল্প পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম তেঁতুলটাকে, বিচি ফেলে শুধু রসটা দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আছে, লাল মরিচের গুঁড়াটা আপনারা দিয়ে নিতে পারেন। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপ। তো সবগুলি দিয়ে আমি এখন একটু ভালো করে জাল করে নিব। আর এখানে আমি একটু যাতে গাঢ় হওয়ার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিলাম, একটু সামান্য পানি দিয়ে গুলে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম।
যেন থিকনেসটা বজায় থাকে। তো দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ সসটা গাঢ় হয়েছে এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই। তো আপনারা এভাবে দিয়ে বানিয়ে নিতে পারেন খুব সহজেই বাড়িতে। আর ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন যাতে অনেক দিন সংরক্ষণ করা যায়, সেজন্য দেওয়া। তো আমি এখানে দুইটা জারে নিয়েছি আর এখানে বাটিতেও কিছু নিয়ে নিয়েছি। সম্পূর্ণটা সস আমি এখানে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারটা খুবই সুন্দর আসছে। তো আপনারা এভাবেই বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটু ফলো এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।